হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কিছু হচ্ছে গেট light অথবা বাউন্ডারি লাইট বলে অনেকে, অনেকে পিলার light বলে, অনেকে গার্ডেন light বলে, এগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, সম্পূর্ণ হচ্ছে পাইকারি দামে আমাদের কাছ থেকে এ ধরনের গার্ডেন light অথবা আপনারা হচ্ছে গেট light নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এখানে যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো বাদেও আমাদের কাছে আরও অনেক ডিজাইনের গেট light পাবেন, যেগুলো হচ্ছে ডিসপ্লে করা এখনও হয়নি। আপনারা আমাদের সবগুলো ডিজাইন এবং মডেল দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমাদেরকে বললে আমরা আপনাকে পিকচার পাঠিয়ে দেবো। সেখান থেকে আপনি চয়েস করবেন, কত পিস লাগবে সেটা জানালে বর্তমানে আমরা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এগুলো আমাদের সর্বনিম্ন দাম হচ্ছে যেগুলো প্লাস্টিকগুলো light, সেগুলো 240 টাকা থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ 15,000 টাকা দামেরও গেট light আছে, যেগুলো হচ্ছে পিলার সহ। হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন হয়, বিভিন্ন দামের হয়, 1500 টাকা, 1800 টাকা, 1100 টাকা, 900 টাকা, 2500 টাকা, 3000, 3500, 4500, 7300, 10,000, 15,000 টাকা, এই টাইপের হচ্ছে বিভিন্ন দামের এবং প্রাইস রেঞ্জের মধ্যে হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার কিছু কিছু আমাদের মডেল আছে যেগুলো হচ্ছে মেটাল বডি, প্লাস্টিক পেন্ট করা, সাইড হচ্ছে গ্লাস, কিছু কিছু হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, সাইডে গ্লাস, আর কিছু কিছু হচ্ছে আপনার প্লাস্টিক বডি। হ্যাঁ, সকল টাইপেরই আছে। আপনারা যখন নেবেন আমাদের কাছে ডিটেলসগুলো জিজ্ঞাসা করলে আমরা ডিটেলসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রতিটা মালেরই গোল্ডেন কালার, তামা কালার এবং কালো কালার, হ্যাঁ, এই তিনটা কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এখানে যেগুলো দেখছেন এগুলো স্টকে থাকতেও পারে, নাও থাকতে পারে। সবসময় আপনার যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, WhatsApp number send করে দিবেন। কত পিস লাগবে সেই কোয়ান্টিটি অনুযায়ী যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে স্টকে, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন আপনার দামাদামি করে আমাদের কাছ থেকে সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, underground 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডের 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনার শপে এসে এবং অনলাইন দুইভাবেই সুযোগ সুবিধা আছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।